ব্যবস্থা করবেন। সেই লক্ষ্যে আমরা সকলে আজকে ঐক্যবদ্ধভাবে তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং তার পাশাপাশি ডৌহাখলা ইউনিয়নবাসী সকলকে আমি অনুরোধ রাখবো, এরকমভাবে প্রতিটি কর্মকাণ্ড সন্ত্রাসীর বিপক্ষে যদি আমরা অবস্থান করি তাহলে এই সন্ত্রাসী কর্মকাণ্ডে এই ডৌহাখলা ইউনিয়নে আর আশপাশ আসতে পারবে না। আমসোর আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করব। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমরা দেখেছি যে যত বড় সন্ত্রাসী কর্মকাণ্ড করুক না কেন কোনোদিন জনতার মাঝখানে টিকতে পারে না। প্রিয় ভাইয়েরা, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের 4 নং ওয়ার্ডের মেম্বার কালাম মেম্বার সাহেব, ওনাকে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা মানববন্ধনে উপস্থিত আমার সকল পর্যায়ের নেতাবৃন্দ, সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। বিষয়টা হলো যে আমরা দীর্ঘদিন নির্বাচন করেছি, আমরা কোনো রাস্তাঘাটে কোনো দহন করে বাধ্য করে নাই। গত নির্বাচন, 21 নির্বাচন দিকে সেই নির্বাচন তারা পাশ করার পরেও আমাদের উপরে কেন হামলা? আমি উচ্চ কর্মকর্তাদের কাছে আমি বলতে চাই যে এই হামলা কেন আপনারা প্রতিবাদ করেন না, কেন প্রতিবাদ করেন না? আমরা সকলের দাবি একটাই, আমরা নিরীহ মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ, আমরা সকলেই শান্তিপ্রিয়তে বাস করতে চাই। নির্বাচন কথা আছে, প্রতিদ্বন্দ্বী থাকবেই, আর জয় পরাজয় কিন্তু একজনই হবে, একজনই জয় হবে, সকলে জয় হতে পারবে না। আমরা জয় হলেই যে আমরা উত্তেজনা, ভাঙচুর, রাহাজানি এইসব করাকে আমাদের ঠিক না। আমি সকলকে বলবো, ভাইরা আমার, প্রিয় নেতা ভাইরা আমার, আপনারা এখনো আছেন ঐক্যবাদে এই বাংলাদেশকে পরিচালনা করার মতন আপনারা সকলে চেষ্টা করেন। আমি মনে করি এই দেশ এগিয়ে যাবে। আমরা তো এই দেশকে এগিয়ে না নেওয়ার পক্ষে আমি সকলকে বলবো, আপনারা আসুন সকলে মিলেমিশে কাঁধে কাঁধ মিলে এই দেশের জন্য শেখ হাসিনাকে আমরা শক্তিশালী করি, এই দেশ আগুয়ে নেবার সকলেই ঐক্যবদ্ধ কাজ করি। আমরা এই মুহূর্তে যে আমাদের আগে পূর্ব নেতা যে কথাবার্তা বলেছে আপনারা শুনছেন, আমরা এই রাস্তা ধারে মানববন্ধন করার উদ্দেশ্য একটাই, আমরা শান্তি চাই, আমরা বিশৃঙ্খলা চাই না। আসুন সকলেই আমরা এককভাবে কাজ করে এই দেশকে এগিয়ে নেবার চেষ্টা করি। আর যেন যা হয়েছে হচ্ছে, আর যেন না হয়। আপনারা যারা আছেন সকলেই বসেন, বসে কেন এই ধরনের বিশৃঙ্খলা হচ্ছে, আর যেন বিশৃঙ্খলা না হয়। তাহলে আমরা যারা ব্যবসায়ী, রাস্তা ব্যবসা করেছি, উত্তেজিত ওদিন হামলা হয়েছে, কেন এই ধরনের হামলা? হয়তো আমি বুঝতেছি যত আপনারা করছেন আনারস, আনারস করছি বিদায় আপনারা আজকে পাস করছেন, আমাদের তৎকালীন করছেন, আজ যেন তৎকালীন না হয়। এই বলেই আমি সকলকে অনুরোধ করবো আমার সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মিনতি মানুষের কথা।
আমার মেম্বার সাহেবকে ধন্যবাদ জানাই, জনপ্রিয় মেম্বার। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কলতাপাড়া বাজার ব্যবসায়ী কমিটি সিদ্দিকুর রহমান কাজল ভাই, উনি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা বক্তব্য দিবেন। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে যেভাবে রাস্তায় উঠেছি, বিগত সময়ে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড আমরা দৃষ্টিতে দেখি, তাহলে আবারও আমরা ঐক্যবদ্ধভাবে এভাবে মোকাবেলা করব। আমরা এই দেশের দুশ্মনদেরকে দমন করার লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ জানাবো। আমরা কোনো সন্ত্রাসী পক্ষে নাই, সন্ত্রাসী যারা করে এদেরকে যেভাবে প্রতিহিত করা লাগে ঠিক সেভাবে আমরা করবো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ব্যবসায়ী কমিটির সভাপতি সিদ্দিকুর রহমান কাজল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন যে উসিলা করে আপনারা সকলে উপস্থিত হয়েছেন সেটা আপনারা সকলে অবগত। আমরা আজকে এই মানববন্ধনের পক্ষে কেন আসছি, আমাদের কলতাপাড়া বাজারের যে ব্যবসায়ী যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, অতীতে এমন কোন রেকর্ড নাই যে কোনো সন্ত্রাস বাহিনী আমাদের ব্যবসার প্রতি আমাদের উপরে হামলা করবো, এরকম এত 20 বছর 30 বছরের মধ্যে আমরা কোনোদিন দেখি নাই। গত পরশুদিন অতর্কিত ভাবে আমরা বাজারে ব্যবসা করতেছি, সিগন্যালে দাঁড়াইছিলাম, সেই অবস্থায় অতর্কিত ভাবে কিছু সন্ত্রাস বাহিনী আসে আমাদের উপর এবং আমাদের চেয়ারম্যান মহোদয়ের উপর গুলি বর্ষণ করেছে। সেই আমরা কেউ কোনো হাত ছিল না, কোনো গাড়ি ছিল না, আমরা যার যার যান রক্ষার্থে পিছিয়ে গেছি। তারা এই একতা খালি মাঠ পেয়ে আমাদের উপরে যে বর্বরতা চালিয়েছে সেটার প্রতি আমরা আজকে নিন্দা জানানোর জন্য আমরা আসছি। ইতিপূর্বেই আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমরা সন্তুষ্ট। তারা প্রায় 4 জন আসামি গ্রেপ্তার করেছে।
এ ভাই একটু অফ করেন, একটু অফ করেন, আমরা লাইভ দিব, একটু অফ করেন, অফ করে আপনার কথা বলেন। আপনার কথাতে বোঝা যায় না, বুঝছেন না?
Hello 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 hello, ইতিপূর্বেই আপনারা অবগত আছেন, যেহেতু আমাদের ৮ নং ডৌহাখলা ইউনিয়নের জনপ্রতিনিধি, জনসম্মানিত চেয়ারম্যান, জনগণের উৎসাহিত বিপুল ভোটে নির্বাচিত হয়েছে, সেই চেয়ারম্যান মহোদয়ের উপর বর্বরিতভাবে গুলি করা হয়েছে। প্রায় 3টা গুলি করা হয়েছে। সেই 3টা গুলির মধ্যে 2টা গুলির পোষা আমাদের হাতে চলে আসছে পাইছি। সেই হিসাবে আমরা আজকে মানববন্ধন যে আরম্ভ করেছি, সেই মানববন্ধনে আমরা আইন শৃঙ্খলা প্রতিনিধি আমরা সন্তুষ্ট।
এই মানববন্ধনে কিন্তু এলাকার শত শত নারী পুরুষ অংশগ্রহণ করেছে।
সন্ত্রাসী বাহিনীকে গ্রেপ্তার করেছে, বাকি যারা আছে তাদেরকেও আমরা চাই দ্রুত আইনের আওতায় এনে তাদের সঠিক বিচার করার জন্য আমরা সেই নিন্দা জানাই।
তাদের বক্তব্য এই চেয়ারম্যানের উপর যে এই হামলার দোষীদেরকে শাস্তি দাবি জানিয়েছে।
পাশাপাশি আমরা মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ জানাই যে আজকে গৌরীপুর আমরা নির্বাচন যখন করেছিলাম, মাননীয় সংসদ সদস্য নৌকা প্রতিনিধি আমরা একটা ইশতেহার দিয়েছিলাম, এই গৌরীপুরে কোনো সন্ত্রাস বাহিনী থাকবে না, গৌরীপুর কোনো উচ্ছৃঙ্খল থাকবে না, গৌরীপুর কোনো মারামারি কাটাকাটি থাকবে না।
তো আমরা তো একটি বিষয় জানিয়ে রাখি যে এই উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে গত 1 বছর মে উপজেলা এবং মুস্তাফ বিএনপির কোনো পার্টি ছিলেন। আমি
সেই আশাবাদী আমরা সংসদ সদস্যের কাছে আশাবাদী এবং উনি সেভাবে চালিয়ে যাচ্ছে।
চেয়ারম্যান কাজ করেছে, যে
আমরা আশা করব সংসদ সদস্য হিসাবে উনি যে যতটুকু দৃষ্টি দিচ্ছে আরো কঠোর দৃষ্টি হোক, যাতে গৌরীপুর শান্ত থাকে, আমরা শান্ত থাকি, প্রত্যেকটা মানুষ যাতে শান্তিতে বাস করে।
তার এই ব্যবসা প্রতিষ্ঠান এবং তার কিন্তু হামলা করেছে এবং করেছে। এই ঘটনায় কিন্তু থানায় মামলাও হয়েছে। তো আমরা এই মানববন্ধন
সাধারণ মানুষ কোনোদিন রাজনীতি করে না, তারা রাজনীতির মাঝে যায় না, তারা দুমুঠো ভাত খেতে চায়, শান্তিপ্রিয় সাথে রাত্রে ঘুমাতে চায়। আমরা চাই যাতে অতীতে গত পরশু দিন যে ঘটনা শুধু কলতাপাড়াই নয়, গাজীপুর, তাজপুরা, বিভিন্ন এলাকায়, শাহগঞ্জ, বিভিন্ন জায়গায় এরকম বর্বরিত নির্বাচনের পরে যায় সন্ত্রাস বাহিনী করেছে। আমরা মাননীয় সংসদ সদস্য এবং আমাদের গৌরীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। ইতিপূর্বেই তারা আমাদের সন্তুষ্ট অনেক অনেক ইয়ে করেছে। তারপরে আজকে আমরা যে চেয়ারম্যানের বিরুদ্ধে, চেয়ারম্যানের উপরে যে যারা সন্ত্রাসী হামলা করেছে তাদের কঠোর বিচার চাই। চেয়ারম্যানের উপরে মামলা করছে, সেই মামলা যদি করে থাকে সেটা প্রত্যাহার চাই। আমরা সকল ব্যবসায়ী আমরা সার্বিকভাবে আইন শৃঙ্খলা বাহিনী আছে, যাদের আছে, যখন সাংবাদিক ভাইয়েরা আছে, আমরা সহযোগিতা করব। আমরা কোনো সহিংসতা চাই না, আমরা চাই নির্দ্বিধায় ব্যবসা করব, রাত্রে থাকবো, খাইবো, ঘুমাবো, যাতে আর কোনোদিন একটা ভাইয়ের দোকানে লাঠিচার্জ না হয়, আর কোনো ভাইয়ের উপরে যাতে কোনো গুলি না হয়। এই কথাটা যাতে গৌরীপুরবাসী আর না শুনতে হয়। গৌরীপুর থানা প্রশাসন বরাবর তাদেরকে শান্তিতে রাখতে চাই আমরা, তারা যেন আমাদের উপরে এরকম কোনো বিচার আচার না আসে। আমরা দৃষ্টি আকর্ষণ করব আবারও মাননীয় সংসদ সদস্যের কাছে, ওনার কাছে যে আমরা গরিব শান্তি চাই, শান্তি চাই, আপনার মাধ্যম দিয়ে আমরা শান্তি চাই। একই স্লোগান একই চাই, গৌরীপুরবাসী শান্তি চাই, ডৌহাখলাবাসী শান্তি চাই, শান্তি চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সন্ত্রাসী বাহিনীর উপর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ৮ নং ডৌহাখলা ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সোহাগ সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করা হলো। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই মানববন্ধন তীব্র নিন্দা ব্যাপক আলোচনা প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। প্রিয় ভাইয়েরা, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড কলকাপড়া যাতে না হয় আমরা ঐক্যবদ্ধ থাকবো। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত। চেয়ারম্যানের কিছু হলে, চেয়ারম্যানের কিছু হলে।
চেয়ারম্যানের উপর হামলা কেন? চেয়ারম্যানের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
বিষয়টি তারা বিচার দাবি করেছেন। তো আজকে তারা কিন্তু এই দেওখোলা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যানের যে উপর হামলা হয়েছে এবং গুলিবর্ষণের ঘটনা ঘটেছে, সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু তারা আজকে এই গৌরীপুরের যে কলতাপাড়া ইউনিয়ন আছে, এই ইউনিয়নে কিন্তু Mymensingh এবং
কাউন্সিলরের কিছু হলে।
মহিলারা সামনে দেয়, পুরুষ পিছনে দেয়, এবং মানববন্ধন করছেন। তো আমরা এই মানববন্ধনে যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো এই মানববন্ধনের কি উদ্দেশ্য এবং কেন তারা
আমাদের ডৌহাখলা ইউনিয়নে বর্বরিত এক সন্ত্রাসী হামলা, এই বাজার ব্যবসায়িক বৃন্দ ভাইদের গরদর দোকানপাট কুবানো হয়েছে এবং অনেক ব্যবসায়ীদেরকে আহত করা হয়েছে এবং অত্র ইউনিয়নের চেয়ারম্যানকে গুলিবিদ্ধ করা হয়েছে, বারবার প্রাণনাশের চেষ্টা করা হচ্ছে, যার লোককে আজকে আবার হুমকি দিচ্ছে যে আজকে আমরা মানববন্ধন করবো, তারা বিক্ষোভ সমাবেশ করবে, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, সেই লোককে তারা ইঙ্গিত দিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে এই মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, জননেত্রী শেখ হাসিনা সরকার দিন দিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। সেই পরিশ্রমকে নস্যাৎ করার জন্য কিছু কুচক্র মহল এই গৌরীপুর উপজেলা টংডেওয়ালা ইউনিয়নে বারবার বর্বরতা এই হামলা চালিয়ে মানুষকে আহত করছে এবং কখন জানি কার মায়ের কোল কালি হয়ে যায় ঠিক নাই, সেই বিদায় আজকে মা বোনেরাও কিন্তু রাস্তায় উঠেছে। প্রিয় ভাইয়েরা, আমি মিডিয়ার তথ্য প্রযুক্তির মাধ্যমে জানাইতে চাই জননেত্রী শেখ হাসিনার কাছে উদাত্ত আহ্বান রাখবো যে এই ধরনের কুচক্রী মহল সন্ত্রাসী ওরা কোনোদিন দলের পরিচয় দিতে পারে না, ওরা কোনো দলের লোক হতে পারে না। দলীয় বিশৃঙ্খলা যারা করছে এদেরকে কঠোর হস্তে আইনের আওতায় এনে ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাবো।
আপনি কিন্তু জানলেন যে তিনি কিন্তু যেমনটি বলছিলেন যে এই দেওখোলা ইউনিয়নের পরিষদের যে চেয়ারম্যান আব্দুল কাইয়ুম, তার উপর কিন্তু হামলা এবং গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এই গুলিবর্ষণ এবং হামলার ঘটনায় কিন্তু তারা কিন্তু থানায় মামলা হয়েছে। এই মামলায় কিন্তু তিনজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তো আজকে মানববন্ধনে যারা